Hello viewers, welcome to S S online information YouTube channel. তোমাদের প্রত্যেকের জন্য নতুন একটি চাকরির আপডেট নিয়ে হাজির হলাম। সিভিক ভলেন্টিয়ার পদে recruitment করা হচ্ছে। অনেক দিন বাদে সিভিক ভলেন্টিয়ার পদে নিয়োগ করা হচ্ছে। আজকে ভিডিওতে ডিটেলস আপডেট তোমাদের দিয়ে দিব। তো প্রথমে বলে রাখি, এখানে তোমরা অফলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। তোমাদেরকে কিভাবে অ্যাপ্লিকেশন করবে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, বয়সের সীমা কী রয়েছে এবং তোমাদের recruitment কিভাবে করা হবে, ডিটেলস আপডেট কিন্তু আজকে ভিডিওতে তোমাদের দিয়ে দিব। তো অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো এবং তোমাদের প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে নতুন দর্শক হলে এই ধরনের গুরুত্বপূর্ণ চাকরি আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো প্রথমেই তোমাদের এখানে দেখিয়ে দিব, এই যে সিভিক ভলেন্টিয়ার পদে নিয়োগ করা হচ্ছে, তো তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করবে তার ডিটেলস আমি তোমাদের ভিডিওতেই জানাবো। তার আগে একবার তোমাদের আমি দেখিয়ে দিই এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলি কী রয়েছে। দেখো, এখানে প্রথমেই তোমাদের জানিয়ে দিচ্ছি যে অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় কিন্তু আবেদন করতে পারবে। সিভিক ভলেন্টিয়ারের ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস যোগ্যতাতেই আবেদন করা যাবে। এবং এখানে এই যে সিভিক ভলেন্টিয়ার পদে recruitment করা হচ্ছে, পুরুষ ও মহিলা অর্থাৎ ছেলে মেয়ে তোমরা প্রত্যেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে যারা সিভিক ভলেন্টিয়ার পদে চাকরি করতে চাও। তো তোমরা প্রত্যেকেই জানো যে আমাদের পশ্চিমবঙ্গের প্রশাসনিক যে পুলিশ রয়েছে তাদের প্রশাসনিক কাজে হেল্প করার জন্য বা যান নিয়ন্ত্রণ ঠিক রাখার জন্য ভলেন্টিয়ার হিসাবে কাজ করে থাকে সিভিক ভলেন্টিয়ার। সেই সিভিক ভলেন্টিয়ার পদেই recruitment করা হচ্ছে। পুরুষ ও মহিলা প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং বয়সের ক্রাইটেরিয়া এখানে রয়েছে, তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। আঠারো থেকে চল্লিশের মধ্যে বয়স হলেই অ্যাপ্লিকেশন করতে পারবে। সেই সাথে এখানে কাস্ট ক্যাটাগরি অনুযায়ী কিন্তু বয়সের ছাড় রয়েছে। এসসি এসটিরা কিন্তু পাঁচ বছর বয়সের ছাড় পেয়ে যাবে এবং ওবিসিরা কিন্তু তিন বছর বয়সের তোমরা ছাড় পেয়ে যাবে। এই হচ্ছে এজ ক্রাইটেরিয়া। এই বয়সের মধ্যে হলেই তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। পুরুষ মহিলা উভয়ই আবেদন করতে পারছো। অষ্টম শ্রেণী পাস যোগ্যতাতেই তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে তোমরা সিভিক ভলেন্টিয়ারের যে বেতন হয়ে থাকে সেটি তোমরা প্রত্যেকে হয়তো অনেকেই জানো যে এখানে কিন্তু তোমরা দশ হাজার বেতন পেয়ে যাবে। মাসিক বেতন প্রতি মাসে তোমরা পার মান্থ দশ হাজার করে বেতন পাবে। এবং এই অ্যাপ্লিকেশনটি অফলাইনে করতে হবে, অর্থাৎ থানা থেকে অ্যাপ্লিকেশন ফর্ম নিয়ে ফর্ম ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্টস যা কিছু লাগে সব কিছু অ্যাটাচ করে তোমাদের কিন্তু অফলাইনে ফর্ম জমা দিতে হবে। তারপরে তোমাদের এখানে ইন্টারভিউ এবং ফিজিক্যাল কিছু টেস্ট হতেও পারে, সেই ফিজিক্যাল এবং মেডিকেল টেস্টটা হবে অবশ্যই। এই টেস্ট এবং তোমাদের ইন্টারভিউর মাধ্যমে কিন্তু recruitment করা হবে। কোনো রকম কিন্তু লিখিত পরীক্ষা হবে না। তোমাদের ইন্টারভিউ এবং ফিজিক্যাল কিছু ফিটনেস টেস্ট এবং মেডিকেল টেস্টের মাধ্যমেই এই রিক্রুটমেন্টটি করা হবে। এবং এখানে তোমাদের বলে দেখি বলে রাখি, তোমরা কেউ যদি তোমরা এনসিসি করে থাকো বা তোমাদের যদি কোনো রকম সামাজিক কাজকর্মে কোনো রকম যদি স্বেচ্ছাসেবক হিসেবে তোমরা কিছু কাজ করে থাকো বা সিভিল ডিফেন্সে যে সমস্ত কাজগুলি হয়ে থাকে সেগুলো যদি কেউ করে থাকো বা সার্টিফিকেট যদি থেকে থাকে, তো সেক্ষেত্রে তোমাদের নিয়োগের ক্ষেত্রে কিন্তু একটা এক্সট্রা অগ্রাধিকার তোমরা কিন্তু পেয়ে যাবে। এবং এই যে সিভিক ভলেন্টিয়ার পদে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, এখানে কিন্তু তোমাদের বলে রাখি অফলাইন ফর্ম পাওয়া যাবে দীঘা ও মোহনা থানায়। তো এটা কিন্তু দীঘা ডিস্ট্রিক্টের ক্ষেত্রে এই ভ্যাকান্সিটি তোমাদের এখানে শূন্যপদ পূরণ করা হবে। তো দীঘা ও দীঘা মোহনা থানায় কিন্তু তোমরা ফর্ম পেয়ে যাবে। এবং এখানে তোমাদের বলে রাখি, আমাদের রাজ্যে দীঘায় যে জগন্নাথ মন্দির তৈরি হয়েছে তোমরা প্রত্যেকেই জানো, সেই জগন্নাথ মন্দিরে যে প্রশাসনিক যে কাজকর্ম হয়ে থাকে তাদেরকে সহযোগিতা এবং সেই সাথে সেখানকার যে সিভিক ভলেন্টিয়ার যে কাজ করে থাকে, যান নিয়ন্ত্রণ বা বিভিন্ন রকম যে নিয়ন্ত্রণ করা থাকে বা সেখানকার দেখাশোনা একটু অন্য যে ধরনের কাজগুলি হয়ে থাকে আর কি সিভিকের, সেই কাজগুলি কিন্তু তোমাদের মন্দির প্রাঙ্গণে কিন্তু অর্থাৎ দীঘা মন্দিরের জন্য একশোটা ভ্যাকান্সি কিন্তু তৈরি করা হয়েছে রাজ্যের তরফ থেকে। দীঘায় দীঘা মন্দিরের কাজের জন্য সিভিক ভলেন্টিয়ার কিন্তু নিয়োগ করা হবে এবং দীঘা ও দীঘা মোহনা থানায় সেই ফর্মটি পাওয়া যাবে। সেই ফর্ম নিয়ে প্রয়োজনীয় ডকুমেন্ট অ্যাটাচ করে তোমাদের কিন্তু অফলাইনে ফর্ম দিতে হবে। তো তোমাদের জানিয়ে দিলাম দীঘায় এই রিক্রুটমেন্টটি করা হচ্ছে। দীঘা এবং দীঘা মোহনা থানায় থেকে তোমরা ডাইরেক্ট সরাসরি গিয়ে যোগাযোগ করে তোমাদের ফর্ম কিন্তু নিতে হবে। এবং এখানে বলে রাখি, লাস্ট ডেট অ্যাপ্লিকেশন জমা দেওয়ার লাস্ট ডেট কিন্তু এই মে মাসের উনিশ তারিখ পর্যন্ত কিন্তু অ্যাপ্লিকেশন জমা দেওয়ার লাস্ট ডেট রয়েছে। এই মে মাসের উনিশ তারিখের মধ্যে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন সম্পূর্ণ করতে হবে। তো থানায় গিয়ে তোমাদের যোগাযোগ করতে হবে। দীঘা মন্দিরের ক্ষেত্রে এক্সট্রা অর্থাৎ একশোটি শূন্যপদ তৈরি করা হয়েছে। সে সিএম আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং থানার যে থেকেও কিন্তু প্রশাসনের থেকেও কিন্তু জানানো হয়েছে যে একশোটি শূন্য পদে দীঘার জগন্নাথ মন্দিরের জন্যই এই নিয়োগটি করা হচ্ছে এবং এই শূন্যপদ তৈরি করা হয়েছে। তো তোমরা যারা ইচ্ছুক রয়েছো অ্যাপ্লিকেশন করতে চাও, অবশ্যই তোমরা আবেদন করতে পারো সিভিক ভলেন্টিয়ারের ক্ষেত্রে। তোমাদের আপডেটটি আমি দিয়ে দিলাম। এরপরেও যদি তোমাদের কিছু জানার থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আমি উত্তর দিয়ে দেবো। সেই সাথে তোমাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমাদের অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে বা আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে তোমরা যে সমস্ত এলাকা থেকে দেখছো সেই এলাকায় এক্সট্রা কোনো রকম জায়গায় যদি সিভিক ভলেন্টিয়ার recruitment করা হয় সেই আপডেটও আমি তোমাদের দিব। তো সেজন্য তোমাদের ডিস্ট্রিক্টের বা লোকেশনের নামগুলি কমেন্ট করে জানাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে সেই সংক্রান্ত আপডেট খুব সহজেই পেয়ে যাবে। আজকে এই পর্যন্ত। আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আগামীতে আসছি নতুন কোনো আপডেট নিয়ে।